সাইম, গ্রামে যে আমাদের এত সম্পত্তি, এসব রেখে তো লাভ নাই, আমরা এর থেকে বেচে আমরা শহরে যাই ব্যবসা করি, কেমন হয়?
হ, এটাই ভালো, এখানে থেকে লাভ নাই।
ওর দিক তাই লাভ নাই, হের কথা আর কি করবো, ওই তো গ্রামে থাকি বাপ ভক্ত, এর থেকে আমি আর তুই যাই ভালো হবে।
হে না গেলে আমাদের তো কিছু করার নাই, আমরা আমাদেরটা বুঝে নেই।
হ্যাঁ সেটাই।
সোহাগের কপাল সোহাগ পোরাক, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা শহরে যাই ব্যবসাটা শুরু করি আমরা।
সোহাগ, সাইম, সদীপ, তোরা কো এদিকে আয় তো, তোর সাথে আমার কিছু কথা আছে।
সাইম, এই সোহাগ, আব্বা মনে হয় ডাকতেছে। হ্যাঁ আব্বা, কি করবেন কোন?
বাবারে, আমি তো ভাবছি চাকরিটা ছাড়ে দেবো, বয়স হয়ে গেছে, ভাবছি কি সংসার হাল তোকে দেবো, আমার তার কুলাইতেছে না শরীরে, মানে তোরা কি কোস?
আপনি চাকরি ছাড়ে দেবেন মানে? আপনি চাকরি ছাড়ে দিলে আমাদের সংসার চলবে কেমনে? আমাদের বউ বাচ্চা আছে, আমি এসব দায়িত্ব নিতে পারবো না। আপনার দুই সাল আছে, তাদের কোন।
সাইম বাবা, তুমি কি বলো?
আব্বা, আমি তো ব্যবসা বাণিজ্য নিয়ে ঢাকা সেটেল হয়ে গেছি, আমি তো এখন আর গ্রামে থাকতে পারবো না। আপনার ছোট স্যার বলেন।
আচ্ছা বাবা সোহাগ, তুমি কি বলো?
বাবা, আমার তো কিছু বলার নেই, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। বাবা, পরিবারের সব ছেলে সমান হয় না। আমরা তো দেখছি আপনি কত কষ্ট করে আমাদের মানুষ করছেন, আর আপনি কত কষ্ট করছেন। আমরা তিন ভাই তো সবাই সমান না। সবাইকে এখনই আপনি জায়গা সম্পত্তি যদি লিখে দেন, তখন ভবিষ্যতে আপনার কি হবে সেটা আপনি জানেনই তো। যদি দেখেন, যদি চাকরি যদি ছাড়ে দেন, ভবিষ্যতে কে আপনার দায়িত্ব নেবে সেটা তো আপনি জানেন না। আব্বা, এখন যে জায়গা সম্পত্তি আছে সেগুলো আপনার নামেই থাক, আমার তিন ভাইয়ের নামে লিখে দেওয়ার দরকার নেই।
আরে পুত, আমি তো জানি আমার কোন ছেলে কেমন, তোমার এইগুলো নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই, আমি বিষয়টা দেখতেছি। শোনো বাবা, আমি একটা সিদ্ধান্ত নিছি, এই চাকরিটা ছাইড়ে দিলি আমাদের সংসার চালানোটা তো কষ্ট হয়ে যাবে, তাই চিন্তা করছি চাকরিটা ছাড়বো না, আর এই বাড়ির যত জায়গা সয় সম্পত্তি আছে তোমাকে তিন ভাইয়ের নামে লিখে দেবো, আর তোমরা খালি আমার একটু দেখে রাখবা, তাতে আমার চলবে।
এই তো আব্বা, মনের মতো একটা কথা বলছেন। এই সম্পত্তি যদি তিনবারে ভাগ করে দেন তাহলে আমরা ঢাকা যায় ভালো ব্যবসা করতে পারবো। ঠিক আছে, তো আপনি ভালো একটা সিদ্ধান্ত নিছেন। তোরা কি বলিস?
হ আব্বা, ভাই ঠিকই বলছে, জায়গা সম্পত্তি আমাদের ভাগ করে দেন, আমরা ঢাকা ব্যবসাটা করি। নাহলে আপনি মরে যাওয়ার পর এই জায়গা জমি নিয়ে আমাদের তিন ভাইয়ের ভিতরে মারামারি হবে, যাই ঝামেলা হবে।
ও আচ্ছা, আমার বোঝা হয়ে গেছে, তোরা মূল্য তো আমারও ভালোবাসিস না, তোরা আমার সয় সম্পদ জায়গা জমিরে ভালোবাসিস।
ভাই, তোমরা যে সিদ্ধান্ত নিছো সেই সিদ্ধান্তে আমি একমত না। তোমার তো জায়গা সম্পত্তি লাগবে, তাই না? ভাগ করে তোমরা যেটুকু পাবা তার থেকে তোমরা বেশি নাও। তোমরা ঢাকায় গিয়ে ব্যবসা বাণিজ্য করবা আর কি করবা সেটা তোমরা করবে ভালো, কিন্তু আমি আমার আব্বা ছাড়া অন্য কিছু করবো না। আমি যেখানে থাকবো আমার আব্বাকে নিয়ে থাকবো।
ওই তুই চুপ থাক, এত কথা শুনতে চাই না। রবিবার আমি স্টাম্প নেসবো, আব্বা আপনি সই করে দেবেন। সাইম কি বলিস?
হ্যাঁ ঠিক, এটাই ঠিক।
আর ও বাবা ভক্ত বাবার কাছেই থাক।
ভাই, তোমরা আব্বার ছেলে না অন্য কিছু? বাপ থাকতে বাবার মূল্য দিতেছো না। যখন বাপ না বটগাছটা থাকবে না তখন বুঝবা কি জিনিস, তখন বুঝবা যে রোদের তাপ কি কেমন লাগে শরীরে।
ও তুই থাক। এ সাইম চল আমরা, ওই বাপ ভক্ত বাবার কাছেই থাক।
হ্যাঁ, আমাদের জায়গা জমি বুঝা দিলে আমাদের হবে।
সাইম এই তোর এক জায়গা পেয়েছে, তোর বাপের এক গাছ সোনার পেন বানাই দিব।
হ্যাঁ ঠিক আছে।
বাবার টাকা নয়, বাবা থাকাটাই জরুরি। একদিন টাকা হবে কিন্তু বাবা থাকবে না। বাবা যেমনই হোক না কেন, দিন শেষে সে আমাদের বাবা, মাথার ছাদ। এই মানুষটা আমাদের নীরবে আগলে রাখে। তার ভালোবাসা হয়তো আমরা উপলব্ধি করতে পারি না, কিন্তু বিশ্বাস করেন, যার বাবা নাই ওই মানুষটাই বুঝতে পারে তার জীবনে কি নাই। তাই থাকতে মূল্য দাও, হারায় গেলে খুঁজলেও পাবে না।